ছাদ বাগানের নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আগের দিন তো দেখতেই পেয়েছো এই কাঠগোলাপের ডালটা ভেঙে নিয়ে এসেছিলাম, তো এইটাকে আজকে রোপণ করব। আর তার জন্য আগে আজকে এই ঝলমলে রোদের মধ্যে মাটিগুলো শুকাতে দিয়ে দিয়েছিলাম। গাছে আজকে একটা না দুটো না কতগুলো ফুল ফুটেছে দেখো, সুন্দর সুন্দর। শীতকালের প্রস্তুতি বলতে আজকে এতগুলো গাছকে রিপোর্টিং করব। সবার প্রথম হচ্ছে মাটি তৈরি করা, আর মাটির মধ্যে পরিমাণ মতো গোবর সার, তার সাথে হাড়ের গুঁড়ো, নিম খোল, এগুলো সব দিয়ে মাটি তৈরি করে নেওয়া। গাছগুলো দেখে তো বুঝতেই পারছো একদম রুট বল খুব সুন্দরভাবে গজিয়ে এসেছে। এদিকে টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক রেখে মাটিগুলোকে ঠিক মতন বসিয়ে গাছগুলোকে রোপণ করে দিয়েছি। আর আজকে একটা না দুটো না কতগুলো গাঁদা ফুলের গাছ বসিয়েছি, তার সাথে আরও যে চারাগুলো বানিয়েছিলাম আকন্দ থেকে শুরু করে সব, সেগুলো সব আজকে রিপোর্টিং করে দিয়েছি। গাছ রিপোর্টিং করার পর মাছ যেটা সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের জল দিলে গাছের রুট বলটা আরও তাড়াতাড়ি বেরোয়, রুট গ্রোথ করতে হেল্প করে, তো এর জন্যই এটাকে দেওয়া। সব গাছগুলোর মধ্যে যেগুলো রিপোর্টিং করেছি সব জল দিয়ে ভালো মতন পরিপূর্ণ করে দিই, ড্রেনেজ সিস্টেমটা দেখে নিই। এই সুন্দর ওয়েদারের মধ্যে সব কাজ সম্পূর্ণ করি। আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনে নতুন ব্লগে।